সবাই হাসতে চায় সবাই একটু হাসি খুশি জীবন পার করতে চায় চাই না সবাই সবাই হাসি খুশি জীবন পার করতে চায় এটা এটা বাস্তব সত্য কিন্তু কখনো যদি একটু খেয়াল করে দেখবেন নিজের মুখের চাই তো অন্যের মুখের হাসি দেখতে বেশি সুন্দর লাগে কখনো একটু সুযোগ পেলে অন্য কাউকে হাসতে দেখলে একটু তাকাই থাকবেন আপনার যতই মন খারাপ থাকুক ওই মানুষটার হাসি দেখে দেখবেন আপনার এখানে একটা শান্তি লাগছে আর যদি ওই হাসির কারণ ওই সুখের কারণ ওই ভালো থাকার কারণ যদি আপনি নিজে হন দেখবেন আপনার অন্তরটা শান্তিতে হয়ে যাবে যদি হাসতে চান অন্যের মুখে হাসি ফুটানোর চেষ্টা করতে হবে যদি নিজে ভালো থাকতে চান অন্যকে ভালো রাখার চেষ্টা করতে হবে মনে রাখবেন অন্যকে খারাপ রেখে কষ্টতে রেখে যে ভালো থাকা হয় এটা আসলে ভিতর থেকে ভালো থাকা হয় না কারণ রথ যখন নারাজ হয় শান্তির গড় অশান্তির হয়ে যায় আর রব যখন খুশি হয় বাঙ্গা শান্তির গড় হয়ে যায় সুবাহান আল্লাহ তালা আমাদের সকলের হাজিরি কবুল করুক মনে রাখবা বান্দা তো তোমার জন্য আজাব থাকবে কবরও আজাব থাকবে হাসরও আজাব থাকবে জাহান আজাব থাকবে যদি আমি আল্লাহর নিয়ামত স্বীকার করো তাহলে আমাদের আর কোনো বাঁচার উপায় আছে বলেন না বাঁচার কোনো উপায় আছে এবার আমি বলবো আপনারা শুধু বলবেন এটা কি গজব না নিয়ামত আপনারাই বলবেন আমাদের চোখে দেখতে পারাটা গজব না নিয়ামত কানে শুনতে পারা মুখে বলতে পারা জিব্বার স্বাদ অনুভব হওয়া হাত পিঠ চলতে থাকা কিডনির কাজ করতে পারা খাবার খাওয়া খাবার খাওয়া ঘুম আসা ঘুমাতে যাওয়া ঘুম থেকে ওঠা হাঁটতে পারা বসতে পারা ধরতে পারা ব্যবসা চাকরি স্ত্রী স্বামী সন্তান মা বাবা নাতি নাতনি ডানে বামে সব কিছুই আল্লাহর দেওয়া নিয়ামত সব বাদ দিলাম নিঃশ্বাস নেওয়াটাও আল্লাহর নিয়ামত নিঃশ্বাস ফেলতে পারাটাও আল্লাহর দেওয়া নিয়ামত দুইটা মিনিট নিঃশ্বাস বন্ধ হলে তারপরে দেখেন অবস্থা কি হয় যদি বলা হয় দুই মিনিটের নিঃশ্বাস দেওয়া হবে এক কোটি টাকা দাও এক কোটি টাকা দিয়ে দুই মিনিটের নিঃশ্বাস কিন্তু মানুষ রাজি আছে কথা বলেন ভাই সব কিছু কাঠ দেওয়া নিয়ামত আর আল্লাহ বলছেন প্রত্যেকটা নিয়ামতের আলাদা আলাদা কি করতে হবে শুক্রিয়া এবার বলেন আমি সবাইকে একটু জানতে চাই আলাদা আলাদাভাবে আল্লাহর প্রত্যেকটা নিয়ামতের যদি আপনাকে আমাকে সুক্রিয়া করতে হয় তাহলে জীবনে আর দুনিয়ার কোনো কাজ করা যাবে তখন কি করতে হবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আল্লাহ শুক্রিয়া শুনছি শুক্রিয়া বলছি শুক্রিয়া এই শুক্রিয়া করতে করতে আর জামাই বউ কথা বলার সুযোগ স্বামী স্ত্রী কথা বলার সুযোগ শুধু শুক্রিয়া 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 এটাই করতে হতো কিন্তু আল্লাহ আমাদেরকে এমন একটা নবী দান করেছেন দয়া করে যে নবীর মাধ্যমে আমাদের পুরো জীবনটাই সহজ হয়ে গেছে আমি শিক্ষিত সমাজের স্কুল কলেজ ভার্সিটির ভাই যারা আছেন আপনাদের একটু মনোযোগ চাচ্ছি চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড শুক্রিয়া পাওয়ার অধিকার রাখে কারণ সব কিছুই আল্লাহর দেওয়া নিয়ামত এখন একজন বান্দা যদি প্রত্যেক সেকেন্ডে সুক্রিয়া আদায় করতেই থাকে সে আর চাকরি করতে পারবে না ব্যবসা করতে পারবে না গাড়ি চালাতে পারবে না কর্ম করতে পারবে না কারো সাথে কথা বলতে পারবে না পাঞ্চল্লায় বসে কথা বলতে পারবে না কারো সাথে ব্যবসায়িক আলাপ আলোচনা করতে পারবে না এবার নবী বলে আল্লাহ আমার উম্মত তো আটকাই যাবে একটু দয়া করো না যেন একটা সহজ রাস্তা হয় রব্বুল আলামিন বলে আপনার উন্মতের হায় এত কম লং জার্নি বেশি আপনার দিবেন আদায় করতে হবে না। আমি আল্লাহ একটা শব্দ দান করলাম এই একটা সমস্ত নিয়ামত আমি আল্লাহ ইনক্লুড করে দিয়েছি একদম সীমাবদ্ধ করে দিয়েছি সামিল করে দিয়েছি আপনার উম্মতকে বলবেন আলহামদুলিল্লাহ শব্দ বলার সাথে সাথে আমি আল্লাহ সমস্ত নিয়ামতের সুক্রিয়া আদায়কারীর স্বভাব লিখে দিব তারা মনলাম। এবার সবাই মিলে বলেন তো আল্লাহামদুল্লাহ আবার বলেন এই আলহামদুলিল্লাহ যখনই আমরা শুনি অর্থটা কি দাঁড়ায় প্রশংসা আল্লাহ তোমার জন্য সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য এই সমস্তর বিচর আর কিছু বাদ শোকে দেখা সমস্তের ভিতরে কানে শোনা সমস্তের ভিতরে আমি বলতে থাকবো আপনার একটু সুবাহান আল্লাহ বলতে পারবেন দেখি কেমনে বলবেন একটু বলেন তো এমন ভাবে সুবাহান বলবেন যেন শয়তানের গালে জুতার বাড়ি ভরে মাসাল আরেকবার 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 শোকে দেখা সমস্তের ভিতরে কানে শোনা সমস্তের ভিতরে একটা মানুষের চব্বিশ ঘন্টার প্রত্যেকটা কিছু এই সমস্ত শব্দের ভিতরে তাই প্রত্যেকটা বান্দার উচিত অন্তত ডেলি সকালে একবার রাতে একবার ঘুম থেকে উঠে একবার ঘুমানো যাওয়ার সময় আগে একবার রবের দরবারে শুক্রিয়া করা তাহলে সেই বান্দার বাইরও নিয়ামত হবে ভিতরও নিয়ামত হবে সুবহান এবার সত্যি করে বলেন এই আলহামদুলিল্লাহ সাথে যেভাবে ঘনিষ্ঠ বন্ধুত্ব আমাদের রাখা দরকার ছিল আপনি আমি আমরা এ পর্যন্ত ওই রকম বন্ধুত্ব রাখতে পারছি বলেন না পারছি এবার বলেন আল্লাহ কি নিয়ামত দেয় নাই নাকি আমরা নিতে জানি নাই কোনটা বলবেন আপনারা আপনাদের যেটা ইচ্ছে সেটা বলেন আল্লাহ কি নিয়ামত দেয় নাই নাকি আমরা নিতে জানি নাই এবার বলেন দোষ কাদের দোষ কাদের দোষ কাদের সেজন্য সিডেঙ্গে বাসা থ দেয় নিজের নিজে দোষ আমার রাগ দেখায় আল্লাহর সাথে ফেল করছি আমি নিজের ব্যর্থতায় সারা বছর ফরা লাগা নাই পরীক্ষার দুই দিন আগে টেনশনের শেষ নাই তারপর আল্লাহ রে বলতে থাকি আল্লাহ ভাস করে দাও ভাস করে দাও ভাস করে দাও আল্লাহ দিবে আল্লাহ দিতে পারে তবে আল্লাহও চায় বান্দা তুই কিছু কর কারণ বান্দা যখন চেষ্টা করে আল্লাহ তখন সহযোগিতা করে অত্র এলাকায় আমি কাউকে তেমন চিনি না কিন্তু বলতে পারি এতটুক মাইকের আওয়াজে শুনছেন এমন অনেক টাকাওয়ালা সম্পদওয়ালা অর্থওয়ালা বিল্ডিংওয়ালা গাড়িওয়ালা বর্তমানে এমন আছেন যাদের জীবনে একসময় সময় টাকা কামাইতেও খবর হয়ে গিয়েছিল এক বেলা খাবার জুটাইতে খবর হয়ে গিয়েছিল কিন্তু অন্তরের মধ্যে বিশ্বাস ছিল রবের উপর চেষ্টা করেছে সাধ্য মতো দিন রাত পরিশ্রম করেছে ওভার টাইম দেখে নাই শরীর দেখে নাই পরিশ্রমের পর পরিশ্রম করেছে সততার সাথে ছিল রবের উপর বর্ষা ছিল পরিশ্রম করেছে নিয়ত যা করেছে আল্লাহ তার চাইতে বেশি দান করেছে আমার আল্লাহ কাউরে ঠকায় না আমরাই আমাদেরকে ঠকায় এই কথাই যারা যারা একমত আছেন তারা বলেন ঠিক কিনা আমাদের প্রথম দায়িত্ব আলহামদুলিল্লাহর সাথে বন্ধুত্ব করতে হবে পাঁচ টাকা ইনকাম করলে বলেন।